আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন যে আসলে নির্জন এত সুন্দর একটা পরিবেশে আমরা কিন্তু চলে আসছি আমাদের হ্যাপি অ্যানিভার্সারি উদযাপন করার জন্য। এখানে আসার একটাই কারণ, আসলে দীর্ঘ আমরা কিন্তু 6টা বছর শেষ করে সাথে কিন্তু আমরা পাড়া দিছি। আমরা
এর ভিতর সুখও ছিল, দুঃখও ছিল, দাম্পত্য জীবনে বা সাংসারিক জীবনে সবকিছুই ছিল। সবকিছু পার করে 6টা বছর পার করছি আলহামদুলিল্লাহ। সারা জীবন যেন এভাবে থাকতে পারি সেটাই হচ্ছে সবার কাছে দোয়া প্রার্থী আমরা।
যাই হোক, মহান আল্লাহ সবকিছুর মালিক। আসলে এরকমভাবে এত মিল থাকা যায় না। আমরা কিন্তু আসলে ভিডিও শুরু করছি আপনার 21 সাল থেকে। 21 সাল থেকে কিন্তু আপনারা কিন্তু অনেকেই কিন্তু আমাদের পেজ এবং চ্যানেলের সাথে কিন্তু জড়িত, সবাই কিন্তু দেখছেন আমরা মানে কি বলবো এতটাই মিল মহব্বতের সাথে আমরা কিন্তু আসলে ভিডিও তৈরি করছি। আপনারা কিন্তু সবাই কিন্তু আমাদের মিল এবং মহব্বত দেখে অনেকেই কিন্তু কমেন্টে কিন্তু আসলে অনেক কথাই বলছেন, তবে কথাগুলো খুবই ভালো লাগছে। আসলে কিন্তু আমাদের ভিতরে কিন্তু অনেক মিল এবং মহব্বত, ঠিক আছে। আমরা কিন্তু আসলে এখানে আসছি এই সুন্দর একটা পরিবেশে মূলত দুইজনে এই কেকটা কাটার জন্য। আর এই হচ্ছে আমার একটা মেয়ে, এই মেয়েটা কিন্তু আসলে সাথে নিয়ে আসছি, এর নাম হচ্ছে তাসনিম। এর নামেই কিন্তু আমাদের পেজ এবং চ্যানেলটা খোলা। যাই হোক, তোমার কিছু বলার আছে এই সম্পর্কে? আর এই 6টা বছর কেমনে কি কাটাইছো, কি করছো?
এই 6টা বছর হচ্ছে মানুষের মানে বিবাহিত জীবন মানে প্রেমের আগের জীবনটা থাকে মানুষের একরকম, আর বাস্তব জীবনটা হয় মানুষের একদম ভিন্ন চিত্র। তারপরে হচ্ছে আমাদের যেভাবে বিয়ে হয়েছে, হওয়ার পরে আমাদের অভাব অনটন, মানে সুখও দেখছি দুঃখও দেখছি। তবে সুখ তো 4টা বছর আমরা দুঃখটাই বেশি দেখছি। তারপরও একসাথে থেকে বিশ্বাস রেখে হাতে হাত রেখে হচ্ছে চেষ্টা করে গেছি, আর বাকিটা আল্লাহ ভরসা। এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
এই 6টা বছরের ভিতরে যদি ওর জীবনে কখনো মানে আছে না মানুষের কান পড়া, মানুষের কথা শোনার পরে ও কিন্তু আমার উপরে কিন্তু অনেক মানে রাগ এগুলা খাটাইছে। তারপরে কিন্তু আমি তাকে একটা কথাই বলছি যে তুমি কেন অন্যের জন্য আমাদের ভিতরে ঝামেলা আনবে। আসলে আমরা যেরকমভাবে মিল মহব্বতের সাথে থাকি, আমাদের এই ভিডিওটা বানানোর এই একটাই উদ্দেশ্য, আপনারা যারা বিবাহিত জীবনে পা দিছেন, বিবাহিত জীবনে আছেন, অন্যের কথা শুনে কখনো নিজেদের ক্যারিয়ার ধ্বংস করবেন না। কারণ দিন শেষে আপনার ওয়াইফ আপনার পাশেই থাকবে, ঠিক আছে। কারণ একটা জিনিস দেখা যায় যে আসলে দিন শেষে হাজব্যান্ড এবং ওয়াইফ এটাই কিন্তু আসলে এরাই কিন্তু এটাই কিন্তু পাশে থাকে।
থাকে, এরাই পাশে থাকে, পরে আর কেউ থাকে না।
ছেলে বলেন, সন্তান বলেন, মা বলেন, বোন বলেন, যত আপনজনই বলেন, একটা সময় কিন্তু সবাই কিন্তু চলে যায়।
একটা সময় পর সবাই চলে যায়।
দিন শেষে কিন্তু আপনার মৃত্যুর আগ পর্যন্ত এই হাজব্যান্ড এবং ওয়াইফ কিন্তু থাকে। এই জন্য সবসময় চাইবেন যে আপনাদের এই যে একটা মানে দাম্পত্য জীবন, এই জীবনে যাতে কেউ যাতে ঘূর্ণা ধরাইতে পারে, এই জীবনটাকে সবসময় আপনারা প্রাধান্য দিবেন, সবসময় আপনারা মিলেমিশে থাকার চেষ্টা করবেন। এই মেসেজটাই মূলত কিন্তু আমরা আসলে দিছি আপনাদেরকে। যাই হোক, আমরা কিন্তু এই কথার ভিতরে এখন কিন্তু আমাদের অনুষ্ঠান আসলে শেষ করব। তাসনিমের মাধ্যমে কিন্তু আসলে এটা আমরা কাটবো।
রহিম। তাসনিমের প্রথম খাওয়া দাও। খাও। মারি নাও।
এই পর্যন্ত আমরা কিন্তু অনেকবার কিন্তু অ্যানিভার্সারি পালন করছি। সব থেকে কোন বছরের অ্যানিভার্সারিটা স্পেশাল হয়েছে বলো?
এই বছরেরটা।
এবছরেরটা কেন স্পেশাল হয়েছে সেটা বলো।
কারণ এটা হচ্ছে একদম নদীর উপরে, নদী না এটা চক, চক পদ্ম বিলে, বিলের উপরে, ভাসমান নৌকার উপরে।
পদ্মবিল, বিলের উপরে, নৌকার উপরে। আসলে যাই হোক, সব থেকে বড় কথা হচ্ছে প্রাকৃতিক যে একটা সৌন্দর্য, এই প্রাকৃতিক সৌন্দর্যের উপরে এরকমভাবে প্রিয় মানুষকে নিয়ে তার ভালোবাসার অ্যানিভার্সারির কেক কেটে খাওয়া, এটা কিন্তু আসলে যারা বিবাহ করেন নাই তারা কিন্তু আসলে বুঝতে পারবেন না। এটা কিন্তু খুবই সুন্দর, খুবই মানে একটা আনন্দ ফিল। যাই হোক, যাদের হয়তো গার্লফ্রেন্ড আছেন তারা হয়তো বুঝতে পারতেছেন যে আসলে যদি আমার প্রিয় মানুষটাকে নিয়ে এরকম সুন্দর একটা নির্জন জায়গা, এরকম একটা পরিবেশে আমরা আসলে কেক কেটে খেতে পারতাম, তাহলে হয়তো কতই না ভালো হইতো। আসলে কিন্তু এটা কিন্তু ভাবাটা কিন্তু স্বাভাবিক। যাই হোক, এত সুন্দর একটা পরিবেশে আপনার আপুকে কিন্তু আসলে আমি নিয়ে আসছি। এই উপলক্ষে আপনাদের আপুকে কিন্তু আমি
আমি গিফট আগেই পরে ফেলছি।
গতকালকে কিন্তু আসলে একটা ব্যাগ কিনে দেওয়া হয়েছে। আর ব্যাগ কিনে দেওয়া হয়েছে, এই ব্যাগটা কিনে দেওয়া হয়েছে, এই ব্যাগটা কিনে দেওয়া হয়েছে, আর এক জোড়া জুতা কিনে দেওয়া হয়েছে।
আচ্ছা আরো দিব দাও,
জুতা জোড়া কই? এই যে এই দুটা পরেই কিন্তু সে চলে আসছে।
দুইটা পরে চলে আসছি আমি।
আসলে আনবক্সিং করে যে আপনাদেরকে দেখাবে সেটা কিন্তু হয় নাই। এখন আপনারা বলতে পারেন যে অ্যানিভার্সারিতে কেউ আবার আপনার জুতা গিফট করে নাকি? এটা কিন্তু হাজারো দর্শকের কিন্তু আসলে মনে কিন্তু থাকতে পারে। যাই হোক, আমি একটু খুলে বলি, আপনাদের আপু সে কিন্তু আসলে অনেক সাংসারিক, তার যেটা প্রয়োজন সে কিন্তু আমাকে কিন্তু অ্যানিভার্সারিতে উপলক্ষে যেটা দিতে হবে এমনটা কিন্তু আমাকে বলে নাই। তার যেটা প্রয়োজন সে কিন্তু আমাকে আগে কিন্তু জানাইছে, আগে থেকে আমাকে জানাইছে ইশারা এবং ইঙ্গিতের মাধ্যমে। আমি নিজের থেকে বুদ্ধি করে এই দুইটা, আমি ভাবছি ওই দুইটা যেহেতু তার পছন্দ মানে প্রয়োজন, আমি মনে হয় অন্য অন্য গিফট কিনে দেওয়ার থেকে এই দুইটা যদি আমি নিয়ে যদি তার সামনে হাজির হই সে অনেক খুশি হবে। বিশ্বাস করেন ভাই, আমি এই দুইটা নিয়ে যখন তার সামনে আসছি সে এতটাই খুশি হয়েছে যে আনবক্সিং করে আপনাদেরকে যে দেখাবে ওই দেখানোর সুযোগ দেয় নাই, সে অলরেডি পরে চলে আসছে। এর থেকে কিন্তু ভালো জুতা আছে সেগুলো কিন্তু রেখে আসছে, ঠিক আছে। যাই হোক, এই ছিল। এই জন্য ভাই একটা জিনিস সবসময় মনে রাখবেন, মেয়েরা একটা জিনিসই চায়, সেটা হচ্ছে কেয়ারিং স্বামী।
প্রজাপতি দাও। এটা
আপনি আপনার ওয়াইফকে যদি কেয়ারিং করতে পারেন, তার কি প্রয়োজন সেটা যদি মাথায় রাখেন এবং সেটা যদি আপনি ঠিকঠাক মতো তাকে যদি দিতে পারেন, তাহলে আপনি হবেন আপনার ওয়াইফের শ্রেষ্ঠ স্বামী। যাই হোক, আমার এই কথাটায় কতটুকু মানে ভিত্তি আছে একটু বলো।
এটা অনেক, কারণ মেয়েরা হচ্ছে অনেকে মনে করে টাকা পয়সা চায়,
প্রজাপতি দাও।
এটা রাখো, একটু কথা বলো।
ধন ধন দৌলত চায়, পরে হচ্ছে কি আপনার মানে অনেক কিছু মনে করে যে মেয়েদের চাহিদাটা অনেক বেশি, কিন্তু না, প্রকৃতপক্ষে যারা তার হাজবেন্ডকে বা হচ্ছে যদি কাউকে ভালোবাসে তাহলে সে হচ্ছে তার কেয়ারিং এবং তার ভালোবাসা, এই দুটা জিনিসই চাবে প্রথম, এছাড়া তার আর চাওয়া নাই।
তুমি খাও, তোমার মতো খাও, এগুলা খাও না, খাও না, এটা খাও। যাই হোক, আপনার আপুর মুখের কথা কিন্তু শুনতে পারলেন যে একটা মেয়ে মানুষ আসলে কি চায়। একটা মেয়ে মানুষ কিন্তু আসলে টাকা চায় না, পয়সা চায় না, কিছুই চায় না, শুধু চায় একটা কেয়ারিং হাজবেন্ড।
হ্যাঁ, তাকে ভালোবাসুক।
আর আজকে এত কথা বলার একটাই কারণ, আজকের যে একটা বিশেষ দিন, এটা হচ্ছে একটা আমাদের কাছে একটা ভালোবাসা দিবসের মতো। আজকের এই দিনে আপনাদের আপু আসলে কিভাবে যে বের হয়ে আসছিল, ঠিক ফ্যামিলিগত বিয়ে হয়েছিল, কিন্তু আসলে এটা অনেক ঝাই ঝামেলার একটা ব্যাপার স্যাপার হয়েছিল।
না, ফ্যামিলিগতই বিয়ে হয়েছিল।
সে যেভাবে আমার কাছে আসছিল, তারপরেও কিন্তু তাকে আমি আজকের এই দিনে সদরে কিন্তু গ্রহণ করছি। কিভাবে গ্রহণ করছি, কিভাবে কি করছি, আমার সকাল থেকে এই পর্যন্ত নাহলে অনেকবার মনে পড়ছে সে দেখতে কেমন ছিল। সেই ফটোগুলোও কিন্তু আসলে আমাদের গুগল ড্রাইভে রাখা ছিল, সেগুলোও কিন্তু আমরা ঘুরে ঘুরে দেখছি।
এইভাবে তো খাইলাম,
অনেক ফটো, আগের অনেক ফটো কিন্তু আমার পেজ এবং ইউটিউব চ্যানেলে কিন্তু আপলোড দিছি। যাই হোক, এই ছিল আজকে আমাদের এই সুন্দর একটা অনুষ্ঠান। আমরা কিন্তু আসলে কথা বলতে বলতে আমাদের ওয়েদারটাও শেষ হয়ে গেছে, মাগরিবের আজানটাও দিয়ে দিছে।
মাগরিবের আজান দিয়ে দিছে।
আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।